বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যারা ভালো নেই বা সমস্যা আছেন তাদের জন্য অনেক দোয়া রইল। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো আজকে হচ্ছে মজাদার একটা মাছ রান্নার রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে। সব কিছুই গুছিয়ে নিচ্ছি, খুব তাড়াহুড়া করে রান্না করছি, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এই পেঁয়াজগুলো হচ্ছে আমার হাজব্যান্ড নিজের হাতে তাড়াতাড়ি করে কুচি কুচি করে দিয়েছে, কারণ ও হচ্ছে এই মাছগুলো তাজা মাছগুলো একবারে রান্না করে দেওয়ার পর হচ্ছে ও খাবে। এখানে হচ্ছে পেঁয়াজ বাটা আর হচ্ছে একটু আদা বাটা আর রসুন বাটা এখানে আমি অ্যাড করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়া নাড়াচাড়া করছি। আমি খুব তাড়াহুড়া করে রান্না করছি। হচ্ছে আমি রান্না করে দেওয়ার পর হচ্ছে ওরা খাবে, সবাই খাবো আমরা, যার জন্য আমি তাড়াতাড়ি করছি। এখন হচ্ছে লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলিয়া হলুদ গুঁড়ো এখানে অ্যাড করে নিচ্ছি। একটু পানি দিয়ে ভালোভাবে মশলা মশলাটা আমি সুন্দরভাবে এখন কষিয়ে নেব। আর হচ্ছে প্রিয় মানুষকে রান্না করে খাওয়াইতে মনে হয়, আমার কাছে মনে হয় কোনো আপুদেরই কোনো কষ্ট লাগে না। আর এত দুই তিন ঘন্টা কষ্ট করে রান্না করার পর যদি রান্নাটা স্বাদ হয়, কেউ যদি প্রশংসা করে, তাহলেই আমাদের সব কষ্টটা হচ্ছে সফল হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে নেড়েছি, আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখেন আমি কি সুন্দরভাবে কষাচ্ছি। আমি বরাবরই রান্নার মধ্যে বলি যে আপনারা মশলাটা কষাবেন, কষালে হচ্ছে তরকারির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আপনি যদি নতুন রাঁধুনিও হয়ে থাকেন তারপরেও হচ্ছে এভাবে কষিয়ে নেবেন। এখন হচ্ছে আমি আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি হচ্ছে কেটে রাখা মাছগুলো হচ্ছে এখানে অ্যাড করে নিচ্ছি। একবারে টাটকা মাছ আমি ডেকে আনলাম যে আমি কতটুক রান্না করব, তো বললো যে একটু টাটকা মাছ যেহেতু বেশি করেই রান্না করো, প্রাণ ভরে খাবো। আমি কাছে ঠিক আছে। তো এখন হচ্ছে আমি মাছটা আমি হচ্ছে যাতে স্বাদও হয় ওই দিকটাও খেয়াল করছি। তো হালকা পরিমাণে একটু পানি অ্যাড করে নিচ্ছি এখানে। অ্যাড করে হচ্ছে আমি একটু কষিয়ে নেবো, ঢাকনা দিয়ে ডেকে জাল করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। আর হচ্ছে আমরা যারা নতুন আছি তারা হচ্ছে অবশ্যই আমরা পেজে কাজ করে যাব, সফল অবশ্যই হবে পরবর্তীতে। আমার পেজ হচ্ছে কেউ একটু লাইক শেয়ার করে না। এখন হচ্ছে আমার তরকারিটা হচ্ছে কষিয়ে মাছগুলো আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি নতুন করে হচ্ছে ঝোলের জন্য আমি পানি অ্যাড করে নিচ্ছি এখানে। আর যেহেতু দেশাল মাছ বেশি একটা নাড়াচাড়া করা যাবে না। তো দেখতে দেখতে হচ্ছে আমার মাছ রান্নাটা হয়ে গেছে। আমরা অবশ্যই পেজে কাজ করে যাব। আর হচ্ছে আমরা যেহেতু সেলিব্রিটি না, তো সেহেতু আমাদের কষ্ট করেই হচ্ছে সবার দুয়ারে দুয়ারে নক করতে হবে, যে যে মানে লাইক কমেন্ট করতে হবে, তাহলে হয়তো বা পেজের ইটা বাড়বে। আমার কাছে যেটা মনে হয়। এখানে হচ্ছে আমি এখানে গ্রানের জন্য আমি কাঁচামরিচগুলা মাঝখান দিয়ে টুকরো টুকরো করে হ্যাঁ এখানে অ্যাড করে নিয়েছি। সামান্য একটু জিরে গুঁড়ো অ্যাড করে নিয়েছি। দেখতেন আমার কি চমৎকার রান্নাটা হয়ে গেছে। এই রান্নাটা দেখে যদি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই আমার পেজের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই দেখতে দেখতে হচ্ছে আমার কি চমৎকার রান্নাটা হয়ে গেছে। খেতেও কিন্তু খুব টেস্টি হয়ে গেছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন তরকারিটা কিন্তু দেখতেই খুবই মানে অনেক ভালো লাগছে। এভাবে হচ্ছে ফ্রিজে রাখলে হচ্ছে এক স্বাদ হয়, আর এমনি রাখলে হচ্ছে আরেক স্বাদ হয়। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।